আমাদের দৃঢ় বিশ্বাস যে অপরাজিতা বিলটা যখন অপরাজিতা আইন হিসেবে কার্যকর হবে, তারপর থেকে এই ধরনের ধর্ষণ, নারী নির্যাতনের মতো অপরাধ যখন শাস্তি পাবে, সেই কসবায় যে একটা অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটেছে, যেটা অবশ্যই আমাদের সমাজের জন্য কাঙ্ক্ষিত নয়, সেইটা মানুষ মানুষ অবশ্যই বিচার চাইবে, এটা মানুষের বিচার চাওয়াটা স্বাভাবিক। কিন্তু মানুষ বিচার চেয়ে রাজপথে নামার আগেই পুলিশ কিন্তু যাদের নামে এফআইআর হয়েছে সেই বারো ঘন্টার মধ্যে তাদের সেই তিনজনকে অ্যারেস্ট করে নিয়েছে। তাই মানুষ আরজি করার সময় তারা তারা বিভিন্ন রকমের প্ররোচনা রাজনৈতিকভাবে আমরা দেখেছি সিপিএম বিজেপি, অবশ্যই বিজেপি সেরকমভাবে সুযোগ করতে পারেনি। সিপিএম যেভাবে মানুষকে প্ররোচিত করেছে, উস্কিয়েছে মানুষকে বিভিন্ন রকমের মিথ্যা রটনা দিয়ে, মানুষ সেই ফাঁদে পা দিয়েছিল, মানুষ এই সময় করেছিল। এখন আমরা দেখতে পাচ্ছি এখন যারা পথে নামছে না, তারা মোটামুটি তারা ওই লাল পার্টিরই অংশ। সাধারণ মানুষ রাস্তায় নামছে না, কারণ মানুষ সাধারণ মানুষ জানেন যে বিচার চাইতে গেলে, মানে বিশেষ করে নারীর সুরক্ষা, নারী নির্যাতন, এই ধরনের ইস্যুগুলো যখন রেজ হয় না, তখন এই রকম বিষয়গুলোতে যখন বিচার চাইতে হয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার বা আমাদের বাংলার প্রশাসনের কাছে বিচার চাই মানে চাওয়ার আগেই বিচার যতটা সুইফট অ্যাকশন নেওয়া যায় পুলিশ সেটা নেয়, সেটা আমরা দেখেছি। আমরা পুলিশের ক্ষেত্রে তো আমরা তো অবশ্যই আস্থা রাখছি, শুধুমাত্র আমরা কেন, বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল তিনি নিজে আস্থা রাখছেন যে পুলিশ অ্যাকশন নিয়েছে, পুলিশ অ্যাকশন নেবে।
কিন্তু আপনি যে বলছেন বারো ঘন্টার মধ্যে অভিযুক্তদের সহ আরো দুজনকে অ্যারেস্ট করা হয়েছে, এরপরও বাংলার মাটিতে এরকম ঘটনা কি তাহলে ঘটবে না? মানে অ্যারেস্ট করলেই হয়ে যাবে?
একদমই নয়। অ্যারেস্ট করাটা শুধুমাত্র একদম নমিনাল প্রসেস, একদম ইনিশিয়াল ইনিশিয়াল একটা প্রসেস।
স্টেপ নিতে হবে যাতে আরজিকরের পরও আবার কসবাকাণ্ড উঠে এলো, কসবাকাণ্ডের পরে এরপরে আমরা তাহলে কি দেখব?
একদম দেখুন, এই রকমের একটা ঘৃণ্য অপরাধ, ধর্ষণের মতো বা নারী নির্যাতনের মতো একটা অপরাধ, সেটা সমাজ থেকে নির্মূল করতে গেলে না একটা কড়া স্টেপ নিতে হবে। এবং কড়া স্টেপটা কীভাবে নিতে হবে? কড়া স্টেপটা এরভাবে নিলে হবে না যে একজন ধর্ষককে আমরা পদশ্রী দিয়ে দিচ্ছি। আপনি বুঝতে পারছেন আমি কার কথা বলতে পারছি, আমি কার্তিক মহারাজের কথা বলছি, কিন্তু আমি হট অ্যাবাউটারি দিতে যাচ্ছি না। এটা all about conscience, it's all about বিবেক। এবং আমি বলতে পারি যে এই ধরনের একটা ঘৃণ্য অপরাধ সেটা সমাজ থেকে নির্মূল করতে গেলে দরকার অপরাজিতা বিলের মতো একটা বিল, যেখানে ধর্ষকদের বা যারা নারী নির্যাতন করে তাদের বিরুদ্ধে একটা কড়া স্টেপ নেওয়া যায়। আমরা সেটাতে বিশ্বাস রাখি এবং সেই জন্যই গত বছরের সেপ্টেম্বর মাসে বিধানসভায়, পশ্চিমবঙ্গ বিধানসভায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সেই বিলটা ইন্ট্রোডিউস করেছিলেন। কিন্তু দুর্ভাগ্যবশত বিজেপির ছত্রছায়ায় থাকা রাজ্যপাল, যিনি অবশ্যই নিজে মলেস্টে মলেস্টেশনে অ্যাকিউজ এবং তিনি সেটাকে নিজে তো সই করেননি, সেটা দিল্লিতে পাঠিয়ে দিয়েছেন এবং রাষ্ট্রপতিও সেটাকে শীত ঘুমে রেখে দিয়েছেন। এবং এইটা যতক্ষণ না অপরাজিতা বিলটা অপরাজিতা আইন হিসেবে কার্যকর হবে, আমাদের দৃঢ় বিশ্বাস যে অপরাজিতা বিলটা যখন অপরাজিতা আইন হিসেবে কার্যকর হবে, তারপর থেকে এই ধরনের ধর্ষণ, নারী নির্যাতনের মতো অপরাধ যখন শাস্তি পাবে সেই আইনের আন্ডারে, তখন থেকে আস্তে আস্তে নির্মূলকরণ হবে।
গতকাল দেখলাম যে গড়িয়াহাটের একটি মিছিলে দেখা গেছে বাদশা দেবদূত থেকে শ্রীলেখা মিত্রদের। শ্রীলেখা মিত্র সেখান থেকে একেবারে সরাসরি বলছেন এটা পশ্চিমবঙ্গ নয়, ধর্ষণবঙ্গ।
সেটা দেখুন, আবারও বলছি, মানে আপনি যেটা বলছিলেন কিছুক্ষণ আগে যে সাধারণ মানুষ রাস্তায় নামছে, সাধারণ মানুষ রাস্তায় নামছেন না। আপনি যাদের নাম বলেন বাদশাহ মৈত্র, শ্রীলেখা মৈত্র, তারা প্রত্যেকে কোন পার্টির অংশ, কোন দলের সদস্য এবং কাদের ব্রিগেডে তাদের দেখা যায়, কাদের সভা সমিতিতে কাদের দেখা যায় তারা জানেন। এবং অবশ্যই সিপিএম এভাবেই একটা প্রপাগান্ডা তৈরি করে। বিজেপি বিজেপির প্রপাগান্ডা তৈরি করার জন্য শুভেন্দু সুকান্তরা রয়েছে, কিন্তু সিপিএম এর প্রপাগান্ডা তৈরি করার জন্য এই বাদশাহ মৈত্র, শ্রীলেখা মৈত্ররা রয়েছেন।
সেখানে তো আমরা প্রতিবন্ধীরও প্রতিবন্ধীদেরও দেখেছি মিছিলে দেখা গেছে, তো তাহলেও তাদেরকেও কি আপনি সিপিএম এর সমর্থকই বলবেন?
দেখুন, আমরা অবশ্যই আমরা সাধারণ মানুষের অবশ্যই বিচার চাওয়ার হক রয়েছে এবং অবশ্যই যেরকম যেরকম যে কোনো দুর্ঘটনা হোক বা যে কোনো যে কোনো অপরাধ হোক, তার শাস্তি চাওয়া, তার বিচার চাওয়া, সেটা মানুষের, সাধারণ মানুষের হক, সেটা হকের বিষয়। অবশ্যই একটা আন্দোলন যখন সংঘটিত হয়, আন্দোলন সংঘটিত হওয়ার বিভিন্ন রকম রাস্তা আছে, সেটা গণ গণ আন্দোলন হতে পারে, সেটা রাজনৈতিক আন্দোলন হতে পারে। এবং রাজনৈতিক আন্দোলনের স্বার্থে আমরা দেখেছি আরজিকরের সময় শুধুমাত্র প্রতিবন্ধী যারা বিশেষভাবে সক্ষম, তা আমাদের সেই যারা সমাজে রয়েছে সেই ভাই বোনেরা, তারা তো অবশ্যই, তাছাড়াও অনেক আমাদের সমাজের বিভিন্ন সেকশনের বিভিন্ন আমাদের সহনাগরিক, তারাও সেই আন্দোলনে পা মিলিয়েছেন, পা দিয়েছেন। এবং অবশ্যই তাদেরকেও চালিত করার ক্ষেত্রে সিপিএম তো অবশ্যই চেষ্টা করে যে যত ম্যাক্সিমাম সংখ্যক লোককে তাদের আন্দোলনে পা দেওয়া যায়, তাদের ফাঁদে ফেলা যায়। কিন্তু সাধারণ মানুষ সচেতন, সাধারণ মানুষ যোগ্য জবাবের দেবে।
অভয় আন্দোলনের সময় যে ডাক্তাররা পথে নেমেছিলেন তাদেরও কাল দেখা গেল, তাদেরই মধ্যে ডক্টর আফসাকুল্লা নাইয়া বললেন যে বলছেন যে যে ছেলেটা চার বছর আগে পাশ করে গেছে সেই ছেলেটা কলেজে এসে দাদাগিরি করে কিভাবে, ওপর মহলের হাত না থাকলে এরকমটা করা যায় না।
দেখুন, আমরা দেখেছি যখন ঘটনাটা ঘটেছে এবং পুলিশ অ্যাকশন অলরেডি নিয়ে নিয়েছে, তারপরে থেকে সংবাদ মাধ্যমের সূত্রেই আমরা জানতে পেরেছি যে যে অভিযুক্ত তাকে আমরা জানতে পারলাম সেই সেই কলেজের, সেই সাউথ সাউথ ক্যালকাটা ল কলেজে তিনি একজন একটা কর্মরত ছিলেন, সেখানে একটি তিনি টেম্পোরারি পদে ছিলেন একটা, এবং সেই সূত্রে তিনি কলেজে হয়তো গেছেন। ঠিক একবারও ভাববেন না আমি এই কথাগুলো বলছি তাকে ডিফেন্ড করছি। একটা কথা সবসময় মাথায় রাখবেন যে এই যে আসফাকুল্লা নাইয়ার আপনি নাম নিলেন, আসফাকুল্লা নাইয়াকে যখন কোনো একটা জায়গায় তিনি তো নিজেকে ডাক্তার হিসেবে ঘোষণা করেন, ডাক্তার হিসেবে নিজেকে পরিচয় দেন, তাকে যখন অন্য জায়গায় পোস্টিং দেওয়া হয়েছিল বা অন্য জায়গায় তাকে পাঠানো হয়েছিল, তখন তিনি চাইছিলেন না যে তাকে অন্য জায়গায় পাঠানো হোক, কারণ সেটা গ্রামের জায়গা, তাকে কেন সেখানে কাজে দেওয়া হবে। তা তিনি সেখানে যেতে নারাজ। কিন্তু এখানে কলকাতায় যখন এরকম একটা ইস্যু পাওয়া গেছে, তিনি রাস্তায় নেমে পড়েছেন ওই শ্রীলেখা মৈত্র, বাদশাহ মৈত্রদের সাথে। আমরা দেখছি যে তা আপনি এই যে অভয়া মঞ্চ বা এই যে জুনিয়র ডক্টরস ফ্রন্ট, তারা যারা আন্দোলন করতো আরজিকরের ইস্যুটাতে নিয়ে, তারা কোটি কোটি টাকা কামিয়েছিল, কোটি কোটি টাকা আত্মসাৎ করেছিল, কামিয়েছে শুধু বলবো না, আত্মসাৎ করেছে। সাধারণ মানুষের মানুষের পকেট থেকে তারা ছিনতাই করেছে, পকেট মারের মতো ছিনতাই করেছে। আমি বলতে আমার একটা কুণ্ঠাবোধ করবো না। তারা হয়তো এখানেও স্কোপ খুঁজছে আবার কোনো কামাইয়ের জন্য।
আমরা দেখলাম যে গতকালের মিছিলে পুলিশ তাদের আটকালো এবং আপনাদের সরকারের মন্ত্রী শশী পাঁজা বললেন রাস্তায় বাদরামো করবেন না, মিছিল করা কি তাহলে বাদরামো? মমতা ব্যানার্জিও তো মিছিল করে আন্দোলন করেই উঠে এসেছেন।
মিছিল করা বা কোনো রকমের আন্দোলন করা, বিচার চাওয়া, এগুলো কখনো বাঁদরামো হতে পারে না। আমি কিন্তু বাঁদরামো এটা যে যখন একজন কে কোনো রকমভাবে আইন শৃঙ্খলার কারণে বা প্রশাসনিক কারণে কোনো মিছিলকে, কোনো মিছিলের অবশ্যই ওরা তো পুলিশের বা প্রশাসনের একটা তাদেরকে জানানো, তাদেরকে জানিয়ে একটা কোনো কর্মসূচি নেওয়া, তাদের সেসবের ধার ধারেন না ওনারা। কিন্তু আইন শৃঙ্খলার কারণে, প্রশাসনিক কারণে পুলিশ যে কোনো রকমের অ্যাকশন নিতেই পারে এবং সেটা অবশ্যই জনস্বার্থে পুলিশ নেয়। এবং আমরা দেখেছি যখন পুলিশ তাদেরকে আটকেছিল, সেখানেও সেই ব্যারিকেড নিয়ে ঠেলাঠেলি করছে, ধাক্কাধাক্কি করছে। কারা করছে? যাদেরকে আমরা অভিনেত্রী হিসেবে চিনি, যার নাম বলছিলেন শ্রীলেখা মৈত্র। এটা তো একজন অভিনেত্রী, একজন সুশীল সমাজ, উনি নিজেদেরকে সেই হিসেবে ঘোষণা করেন সুশীল সমাজ, তাদের কাছ থেকে তো আমরা এটা এক্সপেক্ট করি না। এটাকে তখন বাঁদরামি বলা চলে।
শুভেন্দু অধিকারী বলছেন যে মমতা ও মমতা পুলিশের আমলে কোনো কন্যা সুরক্ষিত নয়।
শুভেন্দু অধিকারীর পাশে থাকা, নরেন্দ্র মোদীর ছত্রছায়ায় পদ্মশ্রী পাওয়া কার্তিক মহারাজের আমলে বারো তেরো বছর আগে থেকেও মুর্শিদাবাদের একটি একটি মহিলা, একজন মহিলা, তিনি তখন সুরক্ষিত ছিলেন না এবং হয়তো এর কারণেই হয়তো ওনাকে নরেন্দ্র মোদীর সরকার পদ্মশ্রী সম্মানে ভূষিত করেছেন। শুভেন্দু অধিকারী বা সুকান্ত মজুমদার এই ধরনের পাবলিকের কাছ থেকে না আমরা এই নারী সুরক্ষা বা যে কোনো বিজেপি নেতার কাছ থেকে নারী সুরক্ষার ইস্যু নিয়ে আমরা এক ফোঁটা ভাব তাদের কাছ থেকে আমরা চাইছি না, আমরা শুনতে চাইছি না। আমরা দেখতে চাইছি, আমরা দেখতে পারছি যে শুভেন্দু অধিকারীর নামেও অনেক সময় অনেক অ্যালিগেশন আসেছে এসেছে, এমন এমনও হতে পারে যে আগামী দিনে হয়তো কোনো অ্যালিগেশন আবার আসতেও পারে। কিন্তু এই যে বিজেপির যে কালচার, ওরা নিজেরাই মিসোজিনিস্ট, ওরা নিজেরা নারী বিদ্বেষী এবং ওরাই নারীকে পণ্য হিসেবে ব্যবহার করে, আর কেউ করে না।
শুভেন্দু অধিকারী কন্যা সুরক্ষা যাত্রার ডাক দিয়েছেন, কিভাবে দেখছেন বিষয়টি?
শুভেন্দু অধিকারী কন্যা সুরক্ষা যাত্রার ডাক দিয়েছে কিংবা বিজেপি কন্যা সুরক্ষা যাত্রার ডাক দিয়েছে, কিন্তু আমরা দুর্ভাগ্যবশত আমরা এই যে কিছুক্ষণ আগে আমরা যেখানে এখন দাঁড়িয়ে রয়েছি তার অদূরেই একটা বিজেপিরই একটা প্রোগ্রাম ছিল, সেখানে তারা কন্যা সুরক্ষা যাত্রা করছিলেন এবং সেখানে দেখতে তারা এরকম ইস্যুর, তারা যে এরকম তারা ঘটনা ঘটেছে তাদের বিচার চাওয়া, সেই রকম কোনো বিষয় তারা বিচার চাইছে না। তারা চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ, মমতা বন্দ্যোপাধ্যায়ের ইস্তফা। বিজেপির মোটিভ এটাই। আর বিজেপির মোটিভ হচ্ছে কি যে যে কোনো যেন তেন প্রকারেণ এই যে নারী সুরক্ষা যাত্রা তারা বলছে, কন্যা সুরক্ষা যাত্রা, তাদের এই সুরক্ষা যাত্রাতে না তাদের কন্যা বা নারী তাদের কারোরই কোনো ঠাঁই নেই।